সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের নানা অঞ্চলে যুদ্ধ, হামলা, পাল্টা হামলা, নানান ধরনের আন্দোলন উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছে। দেশে দেশে লড়াইয়ের কারণে হাজারো মানুষের জীবন নাশসহ বাস্তুচ্যুত হচ্ছেন লাখো শিশু থেকে বৃদ্ধ। বলা চলে সাম্প্রতিক বিশ্ব এক উত্তেজনাপূর্ণ অস্থিরতার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতি যে যে যেভাবে পারছে অস্ত্র মজুত করছে, নিজেকে শক্তিশালী হিসেবে প্রমাণ করতে চাইছে। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি সেই কাতারে রয়েছে? কোন কোন দেশ থেকে অস্ত্র কেনে বাংলাদেশ? এবার অস্ত্র মজুদে চমক দেখালো ঢাকা। কি সেই অস্ত্র? এতে কি আঞ্চলিক ভূ রাজনীতিতে কোনো তাৎপর্য দেখা যাবে? এসব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। সাম্প্রতিক বিশ্ব এক উত্তেজনাপূর্ণ অস্থিরতার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছে। ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য, আফ্রিকা থেকে এশিয়া, এমনকি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির আকাশেও বর্তমানে অস্থিরতার পারদ জমতে শুরু করেছে। বিশ্ব পরিস্থিতি এখন এমন যে হিসাব নিকাশ চলছে, কোন দেশের সামরিক বাহিনীর হাতে কি কি অস্ত্র রয়েছে, কেমন অস্ত্র তারা সংগ্রহের চেষ্টা করছে, এসব অস্ত্র কতটা শক্তিশালী, এমন সব নানা বিষয় নোট করে রাখছে প্রতিযোগী দেশগুলো। এমনকি সাধারণ মানুষের মধ্যেও এমন আগ্রহ দেখা গেছে। বাংলাদেশকে নিয়েও থেমে নেই সেই কৌতূহল, যদিও বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ। তবে বাংলাদেশও তার প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে শুরু করেছে। সুইডেনের স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য বলছে, দু হাজার নয় সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত অস্ত্র আমদানিতে বিশ্বে আটাশতম অবস্থানে ছিল বাংলাদেশ। এই সময়ের মধ্যে বাংলাদেশ সামরিক খাত শক্তিশালী করতে নানা উদ্যোগ গ্রহণ করেছে। সামরিক খাতে তথ্য সংগ্রহ এবং গবেষণা করে বিশ্বে সুপরিচিত এমন একটি গ্লোবাল ফায়ার পাওয়ার প্রতি বছর সামরিক শক্তির বিচার করে তালিকা বা ইন্ডেক্স প্রকাশ করে। এতে বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক শক্তির বিচার করা হয়। এই প্রতিষ্ঠানের তথ্যে দেখা গেছে, দু হাজার তেইশ সালে বাংলাদেশের সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান ছিল চল্লিশতম। এর মাত্র এক বছরের মধ্যে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান হয়েছে সাঁইত্রিশতম। গত এক বছরে বাংলাদেশের সামরিক শক্তি বৃদ্ধি পেয়েছে শূন্য দশমিক তিন শতাংশ।
বর্তমানে সশস্ত্র বাহিনীর সক্ষমতা বাড়াতে রাশিয়া, চীন, তুরস্ক, ভারত সহ সমরাস্ত্র শিল্পে উন্নত বিভিন্ন দেশ থেকে অস্ত্র কিনছে বাংলাদেশ। এইসব অস্ত্রের মধ্যে রয়েছে বিমান, tank, surface to air missile system সহ অত্যাধুনিক সমরাস্ত্র। অস্ত্রের জন্য বাংলাদেশ দীর্ঘদিন ধরেই চীনের ওপর নির্ভরশীল ছিল, তবে সম্প্রতি তুরস্ক সহ পশ্চিমা কয়েকটি দেশ সেই তালিকায় যুক্ত হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীতে আধুনিক এবং স্নায়ুযুদ্ধের সময়কার উড়োযানের উপস্থিতি রয়েছে বলে জানাচ্ছে সামরিক তথ্য বিষয়ক ওয়েবসাইট ওয়ার পাওয়ার বাংলাদেশ। প্রতিবেদনটির তথ্য বলছে, বাংলাদেশ বিমান বাহিনীর বহরে দুশো বারোটি বিমান রয়েছে, যেখানে যুদ্ধ বিমানের সংখ্যা চল্লিশটি। এর মধ্যে চীনে নির্মিত এফ সেভেন যুদ্ধ বিমান রয়েছে ছত্রিশটি। তবে এই মডেলগুলো কিছুটা পুরনো। আর সোভিয়েত ইউনিয়নের তৈরি আটটি মিগ টোয়েন্টি নাইন রয়েছে বাংলাদেশের যুদ্ধ বিমান বহরে। চোদ্দটি ইয়াক ওয়ান থার্টি বিমান রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর বহরে। এগুলো প্রশিক্ষণের কাজে ব্যবহার করা হলেও হালকা আক্রমণ চালানোর উপযোগী। রাশিয়া থেকে বিমানগুলো কিনেছে বিমান বাহিনী। চীনের একটি সেভেন প্রশিক্ষণ যুদ্ধ বিমান রয়েছে। যুক্তরাষ্ট্রের লক হিলের দুটি সিরিজের কৌশলগত পরিবহন বিমানও রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে তেহাত্তরটি। এর মধ্যে রাশিয়ার এমআই সিরিজের ছত্রিশটি হেলিকপ্টার রয়েছে। সাথে যুক্তরাষ্ট্রে নির্মিত সেসনা বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার আছে চব্বিশটি। পাশাপাশি ফ্রান্স, ইতালি, চেকোস্লোভাকিয়া বা চেক রিপাবলিক থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টারও ব্যবহার করে বাংলাদেশ বিমান। বিমান বাহিনীর বহরে হেলিকপ্টার রয়েছে তেহাত্তরটি। এর মধ্যে রাশিয়ার এমআই সিরিজের ছত্রিশটি হেলিকপ্টার রয়েছে। সাথে যুক্তরাষ্ট্রে নির্মিত সেসনা বেলের বিভিন্ন মডেলের হেলিকপ্টার রয়েছে চব্বিশটি। পাশাপাশি ফ্রান্স, ইতালি, চেক রিপাবলিক থেকে কেনা কিছু প্রশিক্ষণ বিমান ও হেলিকপ্টারও ব্যবহার করে বাংলাদেশ বিমান বাহিনী। এবার আকাশ সমরের শক্তি বাড়াতে যাচ্ছে বাংলাদেশ। বাংলার আকাশ দাপিয়ে বেড়াবে অপ্রতিরোধ্য যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন। সামরিক শক্তিতে বাংলাদেশ যে উত্থান ঘটাতে চলেছে তাতে যুক্ত হচ্ছে পশ্চিমাদের শ্রেষ্ঠত্বের প্রতীক। ইতালির কাছ থেকে বিশ্বের অন্যতম এই শক্তিশালী যুদ্ধবিমান কিনতে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। চীনের জে টেন সি এবং পাকিস্তানের জে এফ থান্ডার যুদ্ধবিমানের সঙ্গে ইউরোফাইটার টাইফুন যুক্ত হলে বাংলাদেশের আকাশসীমা হয়ে উঠবে এক দুর্ভেদ্য দুর্গ।
এই আকাশ প্রতিরক্ষার মাধ্যমে দেশের নিরাপত্তার পাশাপাশি দক্ষিণ এশিয়ার সামরিক ক্ষমতার ভারসাম্যে বাংলাদেশ পরিণত হবে এক শক্তিশালী খেলোয়াড়ে। মাল্টিরোল যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন কিনতে এরই মধ্যে আনুষ্ঠানিক আলোচনা শুরু করেছে বাংলাদেশ। এরই অংশ হিসেবে ইতালির প্রতিষ্ঠান লিওনার্দো ও এসপি এর সঙ্গে একটি সম্মতিপত্র সই করেছে বাংলাদেশ বিমান বাহিনী। এই আকাশ প্রতিরক্ষার মাধ্যমে দেশের নিরাপত্তার পাশাপাশি দক্ষিণ এশিয়ার সামরিক ক্ষমতার ভারসাম্যে বাংলাদেশ পরিণত হবে এক শক্তিশালী খেলোয়াড়ে। মাল্টিরোল যুদ্ধবিমান ইউরোফাইটার টাইফুন কিনতে এরই মধ্যে আনুষ্ঠানিক আলোচনা শুরু করেছে বাংলাদেশ। এরই অংশ হিসেবে বাংলাদেশ বিমান বাহিনী এবং ইতালির প্রতিরক্ষা ও মহাকাশ প্রযুক্তি প্রতিষ্ঠান লিওনার্দো এসপিএ এর মধ্যে একটি লেটার অফ ইন্টেন্ট বা প্রাথমিক সম্মতিপত্র সই হয়েছে। বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রোর উপস্থিতিতে এই সম্মতিপত্রটি সই হয়। বাংলাদেশ আন্তঃবাহিনী সংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। আধুনিক মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট হিসেবে টাইফুন যুক্ত হলে আকাশ প্রতিরক্ষায় নতুন শক্তি যোগ হবে। বাংলাদেশ বিমান বাহিনীর বহরে যুক্ত হতে যাওয়া নতুন এই যুদ্ধবিমান সম্পর্কে ইউরোফাইটার ওয়েবসাইটে বলা হচ্ছে, এটি বিশ্বের সবচেয়ে আধুনিক সুইং রোল কমব্যাট বিমান। তারা বলছে, ইউরোফাইটার টাইফুন একই সঙ্গে আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমি পদ্ধতির সক্ষমতা প্রদান করে এবং একযোগে ব্যবহারযোগ্য। বিশ্বের নয়টি দেশে বিমান বাহিনীর কাছে এই যুদ্ধবিমান রয়েছে। টাইফুন যুদ্ধবিমান কেনার এই প্রক্রিয়া বিমান বাহিনীর সম্মুখসারি সক্ষমতা বাড়ানোরই একটি অংশ। ইউরোফাইটার টাইফুনকে ঘিরে আন্তর্জাতিক প্রতিরক্ষা অঙ্গনে নতুন করে আগ্রহ তৈরি হয়েছে। মাল্টিরোল জঙ্গি বিমানটি তৈরি করে যৌথভাবে ইউরোপের তিনটি প্রতিষ্ঠান এয়ারবাস, বিএই সিস্টেমস ও লিওনার্দো। চার দশক পুরনো মৌলিক নকশার উপর দাঁড়ানো হলেও এর পরিমার্জিত সংস্করণ এখনও বহু দেশের আকাশ রক্ষণে নির্ভরযোগ্য শক্তি হিসেবে বিবেচিত হচ্ছে। বিমানটি মূলত চতুর্থ প্রজন্মের, তবে উন্নত রাডার, শক্তিশালী ইঞ্জিন, সুপার ক্রুজ ক্ষমতা এবং আধুনিক এভিওনিক্স যোগ হওয়ায় সামরিক বিশেষজ্ঞরা এটিকে অনেক ক্ষেত্রে ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের জঙ্গি বিমান হিসেবেও চিহ্নিত করেছেন।
এতে একটি বিশেষ can delta wing নকশা ব্যবহার করা হয়েছে, যা এটিকে অত্যন্ত ক্ষিপ্রতা এবং উড্ডয়নযোগ্যতা প্রদান করেছে। এটি ঘন্টায় আড়াই হাজার কিলোমিটারের বেশি গতিতে উঠতে সক্ষম। দীর্ঘ সময় ধরে ছুটতে পারা এই যুদ্ধবিমান সুপারসনিক গতিতেও চলে। দীর্ঘ সময় উচ্চ গতিতে উঠতে সক্ষম হওয়ায় যুদ্ধক্ষেত্রে দ্রুত প্রতিক্রিয়া দেওয়ার ক্ষেত্রে টাইফুন বিশেষভাবে আস্থাভাজন। টাইফুনের গঠনগত বৈশিষ্ট্যের কেন্দ্রে রয়েছে অত্যন্ত হালকা কিন্তু শক্তিশালী ডিজাইন। প্রায় পনেরো দশমিক নয় ছয় মিটার লম্বা আর দশ দশমিক নয় পাঁচ মিটার উইং স্প্যানের এই বিমানটি জ্বালানি ও অস্ত্রশূন্য অবস্থায় ওজন প্রায় এগারো হাজার কেজি। এই যুদ্ধবিমানটির সর্বোচ্চ টেক অফ ওজন তেইশ হাজার পাঁচশো কেজির কাছাকাছি। এটি তেরোটি বাহ্যিক স্টেশনে প্রায় নয় টন পর্যন্ত গোলাবারুদ বহন করতে পারে। আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য মিসাইল, আকাশ থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য কামান বহন করার সক্ষমতা রয়েছে এই যুদ্ধবিমানের। টাইফুন মূলত আকাশে শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য তৈরি করা হলেও পরবর্তীতে এতে আকাশ থেকে স্থল হামলা সক্ষমতাও যুক্ত করা হয়। শক্তিশালী যুদ্ধবিমানটি তৈরি করেছে ইউরোফাইটার জিএমবিএএইচ নামের একটি কনসোর্টিয়াম। এই যুদ্ধবিমান আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে এখনও গুরুত্বপূর্ণ। যুক্তরাজ্য, জার্মানি, ইতালি, স্পেনের পাশাপাশি কাতার, কুয়েত, ওমান সহ মধ্যপ্রাচ্য ও এশিয়ার বেশ কয়েকটি দেশ টাইফুন ব্যবহার করছে। সম্প্রতি তুরস্কের চল্লিশটি টাইফুন কেনার পরিকল্পনা আলোচনার কেন্দ্রে উঠে এসেছে, যা ইউরোপীয় প্রতিরক্ষা শিল্পের কৌশলগত প্রভাব আরও বাড়াতে পারে। টাইফুনকে কেন্দ্র করে ন্যাটো সদস্যদের আকাশ প্রতিরক্ষা শক্তিও আরও শৃঙ্খলিত হচ্ছে। এর বহুমুখী যুদ্ধ ক্ষমতা ন্যাটোর দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞরা মনে করছেন, ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে স্টেলথ ও নেটওয়ার্কিং নির্ভর ব্যবস্থা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তবে এর অর্থ এই নয় যে চতুর্থ বা চার দশমিক পাঁচ প্রজন্মের বিমানগুলো অচল হয়ে যাবে, বরং কম ব্যয়, উচ্চ নির্ভরযোগ্যতায় এবং উন্নত অস্ত্রের সমন্বয়ে টাইফুনের মতো প্ল্যাটফর্ম বহু দেশের কাছে ব্যবহারযোগ্য সমাধান হিসেবেই থাকবে। ইউরোপীয় নির্মাতাদের মতে, টাইফুনের ভবিষ্যৎ সংস্করণে স্টেলথ সক্ষম প্রযুক্তি, উন্নত ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা এবং নতুন সেন্সর যুক্ত করে এটিকে আরও প্রতিযোগিতামূলক রাখার পরিকল্পনা রয়েছে।
দক্ষিণ এশিয়ার সামরিক সক্ষমতার খেলায় একসময় বাংলাদেশ ছিল হিসেবের বাইরে। বিশেষ করে ঢাকার যুদ্ধবিমান এবং আকাশ প্রতিরক্ষা সক্ষমতা ছিল একেবারে দুর্বল। অন্তর্বর্তী সরকার সামরিক শক্তি বাড়াতে বেশ কিছু সাহসী পদক্ষেপ নিয়েছেন। এরই মধ্যে চীন থেকে বিশটি জে টেন সি যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ। এরপর নভেম্বরের মাঝামাঝিতে চাউর হয় পাকিস্তান থেকে অত্যাধুনিক জে এফ সেভেন যুদ্ধবিমান কিনবে ঢাকা। এর কয়েকদিন না যেতেই ইউরোফাইটার টাইফুন নিয়ে সম্মতিপত্র সই করল বাংলাদেশ। বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়নে এই মুহূর্তে সবচেয়ে বড় চমক হল ইউরোফাইটার টাইফুন। এত এত যুদ্ধবিমান কেনায় বাংলাদেশ এশিয়াতে সামরিক দিক থেকে নতুন করে আলোচনায় উঠে আসছে। বাংলাদেশ ভৌগোলিকভাবে ভারতের উত্তর পূর্বাঞ্চলে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। দেশের আকাশ প্রতিরক্ষার এই উন্নত আঞ্চলিক নিরাপত্তা কৌশল নিয়ে ভারতকে নতুন করে ভাবতে বাধ্য করছে। বিশেষ করে ভারতীয় বিমান বাহিনীর হাতে থাকা রাফাল বা সু থার্টি এম কে আইয়ের সঙ্গে টাইফুন ও জে টেন সি সম্ভাব্য সামরিক সক্ষমতার তুলনামূলক আলোচনা ভারতের গণমাধ্যমে বেশ গুরুত্ব পাচ্ছে। বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের এই যুদ্ধবিমান আঞ্চলিক ভূ রাজনীতিতে সামরিক শক্তির নতুন এক সমীকরণ তৈরি করবে। ঢাকা তার আত্মরক্ষার অধিকার প্রতিষ্ঠা করছে, কিন্তু এই পদক্ষেপের পর দিল্লিকে তার পূর্বাঞ্চলের আকাশসীমা নিয়ে নতুন করে চিন্তায় ফেলেছে। এই বিষয়ে ভারতের পক্ষ থেকে সরকারিভাবে এখনও কোনো তীব্র প্রতিক্রিয়া না এলেও সামরিক ও কূটনৈতিক মহলে নিরাপত্তা এই আলোচনাকেই আরও উস্কে দিচ্ছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।